জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। গতকাল আমরা শ্রবণ করছিলাম যে শয়ন একাদশীর পাঠে আমরা যে শ্রবণ করেছি, ভগবান নারায়ণ কিছুদিনের জন্য তিনি শয়নে চলে যান, আবার উত্থান একাদশীতে তিনি উঠেন। তো সেই কাহিনী আমরা শ্রবণ করছিলাম, নিখস কিভাবে ভগবানকে গিলে নিয়েছিল, সপ্তঋষিরা কেন অভিশাপ দিয়েছিলেন নারায়ণকে, সেই অভিশাপ নারায়ণ গ্রহণ করেছিলেন। শঙ্খচূড়, অন্ধকাসুর এবং লোহিতাংশের জীবন কাহিনী। তো তার মধ্যে অন্ধকাসুরের মৃত্যু হয়, শঙ্খচূড়েরও মৃত্যু হয়। এদিকে নিখসও ভগবান শঙ্করকে খুশি করার জন্য নিজের জীবন উৎসর্গ করে দেন এবং বলেন যে নারায়ণকে বের করে আনতে। কিন্তু লোহিতাংশের এখনও পর্যন্ত সদ্গতি হয়নি। তাই লোহিতাংশের কথা আমরা আজকে শ্রবণ করব, কি করে তিনি শিবকে একাই পরাজিত করার চেষ্টা করছেন। প্রথমত লোহিতাংশ ভগবান শিবেরই অংশ। তিনি কি করলেন, ভগবান শিবকে কি করে পরাজিত করা যায়, তাকে কি করে যুদ্ধে হারানো যায় সেই চেষ্টা করতে লাগলেন। প্রথমত তিনি শিব সম্পর্কে সব তথ্য সংগ্রহ করতে লাগলেন। তিনি তার গুরুদেবের কাছে গেলেন, শুক্রাচার্য পরামর্শ দিলেন বিভিন্নভাবে, কিন্তু তাতেও তার হলো না। তিনি আরও বেশি জানতে চান শিব সম্পর্কে। তখন শুক্রাচার্য বললেন, তুমি এর থেকে বেশি যদি শিব সম্পর্কে জানতে চাও তবে দধিচি মুনির পুত্র পিপল্লাদের কাছে দাও। দধিচির আত্মত্যাগের কথা আমরা সবাই জানি। দধিচির অস্থি দিয়ে ইন্দ্র দেবতা তার বজ্র তৈরি করেছিলেন এবং সেই বজ্র দিয়ে বৃত্তাসুরকে হত্যা করা হয় বা বধ করা হয় অথবা উদ্ধার করা হয়। তো সেই দধিচির পুত্র হচ্ছে পিপল্লাদ, ভগবান শিবশঙ্করের পরম ভক্ত। তো পিপল্লাদের কাছে যাওয়ার পরামর্শ দেওয়ার পর তিনি গুরুদেবের আদেশ অনুসারে লোহিতাংশ পিপল্লাদের কাছে আসেন এবং শিব সম্পর্কে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খানুভাবে জানতে চান। পিপল্লাদ জেনে গেছেন যে কেন লোহিতাংশ শিব সম্পর্কে এত বেশি আগ্রহ প্রকাশ করছেন এবং সবকিছু জানতে চাইছেন। তার আসল উদ্দেশ্য ভগবান শিবের প্রতি ভক্তি কিংবা শ্রদ্ধা নয়, আসল উদ্দেশ্য হচ্ছে শিবের দুর্বলতা খুঁজে বের করা, যাতে করে তিনি তাকে যুদ্ধে পরাজিত করতে পারেন। তো পিপল্লাদ প্রথমত তাকে শিব সম্পর্কে কোনো কিছুই বলতে চাননি, কিন্তু শিবশঙ্করের আদেশে শিবশঙ্কর যখন পিপল্লাদকে আদেশ দিলেন যে তুমি লোহিতাংশকে আমার 12 জ্যোতির্লিঙ্গের সমস্ত কথা সঠিকভাবে শ্রবণ করান, যাতে তার মনে শিবভক্তি আসে এবং তিনি হয়তো অসৎ পথ থেকে সৎপথে ফিরে আসতে পারেন। এই আশায়, অর্থাৎ একজন পিতা যেরকম সারা জীবন চেষ্টা করেন তার অসৎ পুত্র যদি হয়ে থাকে তাকে সৎপথে আনার, শিবশঙ্করও তাই চেষ্টা করছেন যদি লোহিতাংশকে সঠিক পথে আনা যায়। শিবের আদেশে পিপল্লাদ 12 জ্যোতির্লিঙ্গের সমস্ত কথা ধীরে ধীরে লোহিতাংশকে শ্রবণ করালেন, কিন্তু লোহিতাংশের মনে ভক্তি উৎপন্ন হলো না। তিনি বারবার ভক্তিপথে তো আসতে চাইছেন, মায়ের সংস্কার তার কাছে আছে, ভূমি মাতা তাকে যথেষ্ট সংস্কার দিয়েছিলেন, কিন্তু অসুরদের যে প্রবৃত্তি ছিল, অন্ধকাসুর যে ধীরে ধীরে তাকে বিভিন্ন ধরনের কুবুদ্ধি প্রদান করেছিলেন, সেই কারণে কিন্তু তিনি অসৎ পথে চলছিলেন। তো যার কারণে সৎপথে তিনি অগ্রসর হতে পারছিলেন না। পিপল্লাদ অনেক চেষ্টা করলেন, পারলেন না। পরবর্তীতে যখন 12 জ্যোতির্লিঙ্গের কথা সমস্তটা শ্রবণ করা হয়ে গেল, তখন লোহিতাংশ এমন একটা পরিস্থিতিতে পৌঁছালেন বা এমন একটা সিদ্ধান্তে পৌঁছালেন যে যুদ্ধ দ্বারা আমি শিবশঙ্করকে কখনোই হারাতে পারবো না, তাহলে অন্য উপায় বের করতে হবে। কি উপায়? তিনি তখন নারদমুনির কাছে গিয়ে সঙ্গীত শিক্ষা নিলেন। নারদমুনি তাকে খুব সুন্দর সঙ্গীত শিক্ষা দিলেন। এবার তিনি চেষ্টা করলেন সঙ্গীতের মাধ্যমে কি করে শিব এবং অন্য দেবতাদের পরাজিত করা যায়। শিবের তাণ্ডব থেকে তার জন্ম হয়েছে, তাই তিনি শিবশঙ্করকে সেভাবেই হারাতে চান। তিনি ঘোষণা করলেন যুদ্ধের, কিন্তু সেই যুদ্ধ কোনো অস্ত্রশস্ত্র দিয়ে নয়। সেই যুদ্ধ কি দিয়ে হবে? বিভিন্ন বাদ্যযন্ত্র, নৃত্য এবং গানের মাধ্যমে সেই প্রতিযোগিতা শুরু হবে, সেই যুদ্ধ শুরু হবে। তো মাতা পার্বতী সেই যুদ্ধের দায়িত্ব নিলেন দেবতাদের পক্ষ থেকে। শিবশঙ্কর নিজে তাণ্ডব করবেন, ডুমরু বাজাবেন। মাতা পার্বতী সবাইকে আলাদা আলাদাভাবে ভাগ করে দিলেন, কে কি বাজাবে। সরস্বতী বীণা বাজাবে, লক্ষ্মী করতাল বাজাবে, নারায়ণ ঢোল বাজাবে। বিভিন্ন দেবতা বিভিন্ন বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাবেন, গণেশ পাখোয়াজ বাজাবেন। তো এই বাদ্যযন্ত্র নির্ধারণ করা হলো, সবাই এসে গেছে উপস্থিত, আর লোহিতাংশ গান করবেন। লোহিতাংশ বীণা বাজিয়ে গান করছেন, আর বিভিন্ন দেবতারা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, শিব তাণ্ডব করছেন। কিন্তু শিবের এক ফোঁটা ঘামের বিন্দু থেকে যে লোহিতাংশের জন্ম, সে কি করে পারে ভগবান শিবশঙ্করকে হারাতে? মানো মানব লোহিতাংশ এতদিন তার পূর্ণতম অস্তিত্ব শিবের সঙ্গে মিলিত হওয়ার আকাঙ্ক্ষায় যেন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিলেন, আজ সেই দিন এসে উপস্থিত হয়েছে। তাই শিবের তাণ্ডব নৃত্যের সঙ্গে সঙ্গে লোহিতাংশের গানের মাধ্যমে তিনি আবার সেই রূপটা ধারণ করে পরম ব্রহ্ম শিবের সঙ্গে লীন হয়ে গেলেন। তো এইভাবে লোহিতাংশ তো নিজের ভুল কোনো এক সময় বুঝতে পারলেন, মায়ের কথা তিনি শুনছিলেন না, প্রকৃতি অনেক ধ্বংসপ্রাপ্ত হয়েছিল শিবের তাণ্ডবের এবং বিভিন্নভাবে যে যুদ্ধর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পরিণতি এটাই হলো, লোহিতাংশ শিবের সঙ্গে মিলিত হয়ে গেলেন। তো এটা ছিল আজকের আমাদের পাঠ, এটা আমরা শ্রবণ করলাম। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।